হিঙ্গলগঞ্জের ৪ নম্বর স্যান্ডেল বিল থেকে পুলিশের জালে আরও এক বাংলাদেশী। উত্তর ২৪ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ। হিঙ্গলগঞ্জের এলাকা থেকে হিঙ্গলগঞ্জ থানার পুলিশের জালে বাংলাদেশী, তার নাম মনিরুল গাজী, পিতা ক্যাপচার গাজী। বাংলাদেশের দেবহাটা থানা এলাকায় তার বাড়ি। কিন্তু রাতের অন্ধকারে BSFের নিরাপত্তা বেষ্টনীর ফাঁক দিয়ে কিভাবে প্রবেশ করলো এটাই বড় প্রশ্ন। ৪ নম্বর সান্ডেলার বিলের বাসিন্দা ইন্তাজ গাজীর বাড়িতে ছিলেন তিনি। গোপন সূত্রে খবর পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। অপরাধ যে করে আজ অপরাধ যে সহে দুই অপরাধী সমতরে। এ বিষয়ে হিঙ্গলগঞ্জ বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন তিনি জানিয়েছেন, বর্ডারে যেহেতু BSFের দায়িত্ব, তারপরেও পার হয়ে এলাকায় ঢুকে পড়েছে, সে কারণে পুলিশ গ্রেপ্তার করেছে। আইন আইনের পথে চলবে, অপরাধী যেই হোক সে সাজা পাবে।
অনুপ্রবেশকারী রক্ষার জন্য কেন্দ্র সরকারের কেন্দ্র বাহিনী থাকে, এখানে BSF আছে, তাদের নিরাপত্তার গাফিলাতির জন্য অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে। এবারে পুলিশ প্রশাসন সেটাকে জানতে পেরে অ্যারেস্ট করেছেন। যে বাড়িতে আছে সেও দোষী, সেটা অবৈধ। সুতরাং আইন আইনের পথে চলবে। এখন আমরা তো কেউ আইনের ঊর্ধ্বে নয়, আর যেহেতু অনুপ্রবেশকারী অবৈধ, সুতরাং নিশ্চয়ই তার শাস্তি বা যথাযোগ্য ব্যবস্থা হবে। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন।